আসসালামু আলাইকুম। আজকে তোমাদের জন্য মজার মুরালি ভাজা নিয়ে আসলাম। কাটারি বেলনা ছাড়াই এই মুরালিটা ভেজে খেতে পারবা, খুব সহজভাবে করে দেখাইছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা নিশ্চয় ভালো আছো আল্লাহর রহমতে। চলো শুরু করি। এই যে প্রথমে একটা বাটি নিলাম, বাটিতে এক কাপ ময়দা দিয়েছি, দুই দুই টেবিল চামচ তেল দিয়েছি, কালো জিরা এক এক টেবিল চামচ, লবণ স্বাদ মতো, লবণটা স্বাদ মতো দিবা, দিয়ে ভালোভাবে চটকে চটকিয়ে মাখবা। ভালোভাবে চটকিয়ে মাখতে হবে। একটা রুটির ডো তৈরি করতে হবে। রুটি যেভাবে বেলো সেভাবে একটা ডো হয়, এরকম ডো তৈরি করবা। আর তেলটা বুঝবা যে পারফেক্ট হয়েছে কেমন, মুষ্টি মেরে দেখবা, যখন মুষ্টিটা লাগছে তখন দিয়ে আবার যখন ভেঙে দেবা ঝরঝরে হয়ে ভেঙে যাবে, তখন বুঝবা যে কি আর তেল লাগবে না, তেলটা একদম পারফেক্ট হয়েছে। এর পরিমাণ মতো পানি দিলাম, ভালোভাবে একদম মেখে নিতে হবে, সুন্দর করে মেখে নিতে হবে। পানি আমার আর একটু লাগবে। আর পানিটা অল্প অল্প করে দিবা, একবারে ঢেলে দিবা না, অল্প অল্প করে পানিটা দিবা। এই যে আমি মাখছি যেভাবে সেভাবে মাখবা। বাস আমার মাখা হয়ে গেছে। একটা রুটির ডোয়ের মতো, খুব শক্ত হবে না, একদম নরমও করে ফেলবা না। এই যে এরকম দেখবা একদম সফট একটা ডো. বাস ঢেকে রাখবো বিশ মিনিটের জন্যে। বিশ মিনিট পর আমি ফিরে আসলাম। এবার হাতের তালুতে একটু করে ময়দা নিবা আর এইভাবে আঙ্গুলের সমান করে তৈরি করবা, এইভাবে তৈরি করবা। একদম খুব সহজ, ঝটপট যখন খেতে ইচ্ছা করছে বেলনা ধোয়া, ওই কাটারি ইয়া করে নেওয়া, এগুলো না করে একটু ময়দা অমনি ইয়া করে অমনি বেনে খাওয়া যায়।
একদম সহজ, দেখো কিভাবে বানাচ্ছি আমি। এই যে আমার হয়ে গেছে, এক কাপ ময়দা দিয়ে অনেকগুলা হয়েছে। কড়াইয়ে তেল বসাই দিয়েছিলাম আমি আগে গরম করার জন্যে, এবার ওই তেলে দিয়ে দিলাম। ভয়ের কিছু নাই যে জড়া লেগে যাবে, না, ওটা সব খুলে যাবে, তেলে সব একটা একটা হয়ে যাবে। এখন মনে হচ্ছে, দেখো তোমরা, আমি নাড়ছি, সব একটা একটা হয়ে যাবে। তাপটা তোমরা দুই তিন মিনিট মতো হাই রাখবা। এই গায়ের যে জড়া লাগার মতো দেখছো, এগুলান ছুটে যাওয়া পর্যন্ত, বাস এগুলান ছুটে গেল। এবার আমি মিডিয়াম করে দিব, একদম লো না, মিডিয়াম করে দিব তাপটা। এবার মিডিয়ামে আমি পোড়াটাই ভেজে নিব। এবার মিডিয়াম করে দিয়েছি, আমি পোড়াটাই ভেজে নেব। এভাবে এখন নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। যে আমার লাল হয়ে আসছে, আর একটু লাল করব, আর একটু লাল করে ভাজবো। মিডিয়াম করে না দিলে হাই হিটে রাখলে উপরে লাল হয়ে যাবে আর ভিতরটা কাঁচা থাকবে। কারণ একদম মিডিয়ামে এটাকে একদম সুন্দর করে ভেজে নেবা। যে আমার লাল হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই যে আমার ভাজা হয়ে গেছে। এবার যে কাপে ময়দা মেপে নিয়েছিলাম সেই কাপ দিয়ে আমি এক কাপ চিনি মেপে নিলাম। তোমরা যেটা দিয়ে ময়দা মাপবে সেটা দিয়ে চিনি মাপবে। আর হাফ কাপ পানি দিলাম, যেটা দিয়ে চিনি মাপছি তার অর্ধেক পানি দিবা, তাহলে একদম পারফেক্ট হবে। তুমি তোমরা যেটা দিয়ে ময়দা মাপো না কেন, বাটি হোক, মগ হোক, কাপ হোক, সেটা দিয়েই তোমরা এক কাপ যদি নাও এক কাপ চিনি, দুই কাপ নিলে দুই কাপ চিনি, একদম পারফেক্ট হবে।
আর যে পরিমাণে চিনি নেবা তার অর্ধেক পানি। আর চিনিটা আমি চেক করা দেখাবো তোমাদের, আর একটু হোক। চিনিটাকে কিভাবে চেক হবে সেটাই দেখাবো। এই যে বাটিতে আমি একটা পানি নিয়েছি, পানিতে এবার চিনির রসটা দিবা। দেওয়ার পর এভাবে তুলবা, তুলে দেখবা যে গুলটি পেকে এসেছে, মানে দলা পেকে এসেছে, দেখো হাতে লাগছে না, তখন জানবা যে চিনির পাকটা হয়ে গেছে। এভাবে তোমরা চেক করে নেবা, তাহলে ভালো হয়। যারা নতুন আছো তারা তো বুঝো না, তারা এভাবে চেক করে করবা, একদম পারফেক্ট হবে। এবার ঢেলে দিলাম মুরালিগুলা। আমি একটু চুলার পরে নেড়ে নেব এক মিনিট, তারপরে এবার জালটা নিভে দেব। জালটা নিভে দিয়ে আমি কড়াইটা অন্য মানে গরম চুলার উপর থেকে অন্য জায়গায় নিয়ে যাব, আর এক চুলাতে নিয়ে যাব, যে চুলাটা গরম নাই, বা একটু নিচে নামিয়েও করতে পারো। চুলার পরে রাখবা না, চুলার পর রেখে লাড়লে ওটা দেরি হয় অনেক, হয় কিন্তু দেরি হয়। এই যে দেখো আমি চুলার পর নেমে নিয়ে এটা নাড়ছি, দেখো গায়ে চিনি লেগে গেছে। দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে, ঝটপট নাস্তা। যখনই বাচ্চারা খেতে চাইবে তখনই করে খাওয়াতে পারবা। দেখো, আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে জানায়ও যে কেমন লাগলো এই মুরালি রেসিপিটা, আর শেয়ার করে দিও সবার কাছে। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। আল্লাহ হাফেজ।